ভিডিওর শুরুতেই বলে রাখি তোমাদের, এই ভিডিওগুলো কিন্তু কিছুদিন আগে তোলা। তোমরা সবাই জানো যে বাবার অপারেশন হয়ে গেছে। কিছুদিন আগে বোন একটি ভিডিওতে সেই কথা তোমাদের জানিয়ে দিয়েছে। বাবার অপারেশনের আগে আমার কিছু ভিডিও মোবাইলে তোলা ছিল, কিন্তু বাবার শরীরের অসুস্থতার কারণে এবং অপারেশনের কারণে ভিডিওগুলো সঠিক সময়ে আপলোড করতে পারিনি, তাই আমি কিন্তু ক্ষমা প্রার্থী। তো চলো আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করি। সারাদিন কিন্তু অবশ্যই সাথে থেকো। তো বলো কেমন আছো তোমরা সবাই, ভালো আছো তো? বোন বালিকার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি আর মা মিলে এখন যাব বাজারে সবজি আর মাছ নিতে। মা তাই সবজির ব্যাগটা খুঁজছে। লজের সামনেই বাজার, বলতে পারো লজের নিচেই। আমরা এখনও চারতলাতেই আছি, নিচের রুমগুলো এখনও খালি হয়নি। যখন খালি হবে তখন নিচে চলে যাব। আমরা যে লজে আছি না, সেই লজের সামনাসামনি সব কিছু পাওয়া যায়, বাজার, হসপিটাল সব কিছুই সামনে, তাই খুব সুবিধে হয় আমাদের। মায়ের একটু ওঠানামা করতে কষ্ট হচ্ছে, কোমরে ব্যথা আছে না তাই। কিন্তু আমরা এখন অনুপায়, কিচ্ছু তো আর করার নেই বলো। যাই হোক চলো এবার বাজারে যাই। বাজার তো হয়ে গেল, তো চলো এবার তোমার রান্না বসাবে, লজের মধ্যে ঢুকে পড়ি। মা রান্না করছে আর বাবা এখন বিছানায় বসে আছে। এই করেই আমাদের এখন দিন কাটছে। কি করব বলো, কোনো কোনো দিন হয়তো দিন থাকে মানে বাবার বিভিন্ন রকম টেস্ট। আজ আমাদের হবে লাউয়ের তরকারি, মাছের ঝোল আর ভাত। তাই মা এখন লাউটিকে কেটে নিচ্ছে। তো এরপর লাউটিকেই মা প্রথমে রান্না করে নেবে, আর আমি ওই মায়ের ছোট ছোট কাজগুলি করে দিচ্ছি। এরপর হবে ভাত, তাই ভাতের হাঁড়িটা ধুয়ে মেজে রেডি করে রাখছি। রান্না করতে তো একটু সময় লাগে, কেননা ওই ছোট্ট একটা গ্যাস, তার উপর একটি একটি করে রান্না করতে হয়। সেই জন্য একটি পদ যখন রান্না হয় তখন অন্যটি রেডি করে রাখতে হয়। এখন তো সেই রকমভাবে কিছু কাজই নেই, শুধু রান্না বান্না, খাওয়া দাওয়া আর ঘুমানো, বসে বসেই দিন কাটছে। আর কিছুদিন পর শুরু হবে আসল কাজ।
তখন আর হাতে সময়ই থাকবে না। বাবাকে হাসপাতালে অ্যাডমিট করার পর তো আর লজেই থাকতে পারবো না, তখন তো সারাদিন হাসপাতালেই কেটে যাবে। এখানে যাও রে, ওখানে যাও রে, এই ফর্ম জমা দাও রে, এই করতে করতেই তো দিন শেষ। দিন তো কাটছে, কিন্তু বড্ড চিন্তায়, কি জানি কি হবে, সেই চিন্তা ভাবনা সব সময় সবার মাথায় কাজ করে। তাই চেষ্টা করি সব সময় সবাই মিলে হাসি খুশি থাকার। আর এইদিকে বাবা এখন দেখো খাচ্ছে সবেদা। এটি আমি কোনো দিন কিন্তু খাইনি, আর কখনো কিনেও আনিনি, আজও কিনিনি। মালা দিদিই দিল এই ফলগুলো, দেখতে একদম আলুর মতো। তো মায়ের রান্না প্রায় এখন শেষের মুখে, ভাত আর লাউয়ের তরকারি হয়ে গেছে, বাকি আছে মাছের ঝোল। তো মাছগুলো এখন মা ভেজে নিচ্ছে, ব্যাস এইসব হয়ে গেলেই রান্না শেষ। বাবার তো এমআরআইটা করানো হয়ে গেছে, কিন্তু রিপোর্টটা এখনও আসেনি। সবাই স্নান টান সেরে নিয়েছি, বাবার পুজোও করা হয়ে গেছে, আর এদিকে মায়ের রান্নাও হয়ে গেছে। এবার পেট পুজো করার সময়, চলো এবার সেটাও সেরে ফেলি। তারপর একটা ভাত ঘুমো দিয়ে দিই। কি আর করব বলো, কাজ তো আর তো করার কিছু নেই, তাই এই করেই সময় কাটাচ্ছি। আমি তো সারাদিন বসে বসেই দিন কাটাই। যেদিন যেদিন বাবার হাসপাতালে ডাক্তার দেখানো থাকে বা কোনো টেস্ট থাকে, সেই দিনেই শুধু আমার কাজ। জানোই তো আমার মা আমাকে কিছু করতেই দেয় না। দুপুর গড়িয়ে এখন বিকেলবেলা, তাই ছাদে এলাম জামা কাপড়গুলো নিয়ে যেতে। আজকে সারাদিন এইভাবেই কাটলো, তাও এখনও দেখো রাত বাকি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। দেখা হবে পরের ব্লগে নতুন একটি ভিডিওর সাথে, নতুন কিছু গল্প নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিলাম, সবাইকে টাটা জানাই।